তো আজকের ভিডিওটি তাদের জন্য যাদের স্ত্রী নাই এবং যারা যে সমস্ত বৌদিরা স্বামী পরিত্যক্তা বা স্বামী মারা গেছেন, এমন বৌদি যারা হিন্দু হতে মুসলিম হতে চায়, যদি মুসলিম ছেলে বিয়ে করতে চায় তাহলে অবশ্যই তারা মুসলিম ধর্ম গ্রহণ করতে চায়, তাদের ভিডিও নিয়ে আজকের এই আয়োজন। তো দেখতে পাচ্ছেন যেসব বৌদিদের ছবি, বা তারা এখন তাদের স্বামী নেই, এখন আপাতত তারা ডিভোর্সি, আবার কেউ কেউ বা স্বামী পরিত্যক্তা বা স্বামী মারা গেছে বিভিন্ন অ্যাক্সিডেন্টে, এইসব বৌদিদের এখন অবিবাহিত বা বাপের বাড়ি আছেন, কেউ কেউ শ্বশুর বাড়ি আছেন, একা একা আছেন, বাচ্চা নিয়ে আছেন। তো তাদেরকে যারা বিয়ে করতে চান তারা কিন্তু মুসলিম হতে চায়, বা কেউ কেউ যদি হিন্দু ছেলে পায় বিয়ে করবে, বা কেউ যদি মুসলিম ছেলে বিয়ে করতে চায় তাহলে অবশ্যই তাদেরকে বিয়ে করবে। এরকম ছেলেরা আছে, যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ধর্ম কোনো ব্যাপার না। একজন স্বামী পরিত্যক্তা মেয়ের কাছে ধর্ম কোনো বিষয় নয়। একজন মেয়ের কাছে ভাত কাপড়টাই সব, তার স্বামীর আদর সোহাগ ভালোবাসা এগুলোই সব। ধর্মটা গুরুত্বপূর্ণ নয়, কারণ হচ্ছে ধর্ম তার খাইতে দিবে না। সে হিন্দু হয়েও যদি তার স্বামী না থাকে, তার যদি কোনো সমাজে না নেয় বা কোনো ছেলে যদি তাকে না পছন্দ করে, তাকে সংসার বিভিন্ন ঝামেলার কারণে তাকে যদি ত্যাগ করে দেয়, তাহলে সে তো অবশ্যই একটা মুসলিম ছেলেকে হলেও বিয়ে করে সংসারের সুখ এবং শান্তিতে থাকতে চাইবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন তাদেরকে আজকে সকলেই বিয়ে করতে চায় এবং তাদের স্বামী নাই কারোর, কেউ যদি তাদের পছন্দ করেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করাই দিব এবং আপনারা অবশ্যই তাদেরকে তাদের সঙ্গে কথা বলে নিতে হবে। তবে কারো কারো বাচ্চা আছে, একটা আছে, দুইটাও আছে, আবার কারো বাচ্চা নেই। আপনারা যোগাযোগ করে কথাবার্তা বলে সব কিছু জেনে শুনে তারপরে আপনারা বিয়েতে বসবেন। এই সমস্ত মেয়েদের বয়স খুবই কম এবং তাদের চেহারা অনেক সুন্দর, কিন্তু অল্প বয়সে তাদের দুর্ভাগ্যের কারণে স্বামী মারা গেছে কারো, বা কারোর স্বামী পরিত্যক্ত হয়েছে বা ডিভোর্স হয়েছে বিভিন্ন কারণে। এই কারণগুলো যাচাই করতে হবে আপনাদেরকে এবং এই কারণগুলো মেনে নিয়ে এবং তাদেরকে সমস্ত সমস্যাগুলোকে মেনে নিয়ে আপনাদেরকে তাদের বিয়ে করতে হবে। বিয়ের পরে কোনো ধরনের দোষ ত্রুটি এগুলো আপনারা ধরতে পারবেন না, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করার দরকার নাই। যদি কারো পছন্দ হয় সমস্ত দোষ ত্রুটি ভুল এগুলোকে ক্ষমা করে দিয়ে তারপরে আপনাদের বিয়েতে বসতে হবে। এবং অবিবাহিত পুরুষরাও বিয়ে করতে পারবেন, তবে যারা তাদের স্বামী স্ত্রী নাই বা মারা গেছে স্ত্রী, সেই সমস্ত পুরুষরা হলে খুবই ভালো হয়। কিন্তু অবিবাহিত যদি ব্যাচেলার কোনো ছেলে বিয়ে করতে চায় অবশ্যই বিয়ে করতে পারবেন, কারণ মেয়েদের বয়স খুবই কম, এদের অল্প বয়সেই তারা স্বামী পরিত্যক্তা বা ডিভোর্সি বা যে কোনো কারণে হোক, তাদের ভুলে হোক আর তাদের স্বামীদের ভুলে হোক আর সংসারে যে কোনো খুঁটিনাটি সমস্যার কারণেই হোক কিংবা অর্থনৈতিক কারণেই হোক কিংবা সামাজিক পরকীয়া কারণেই হোক, তারা বিবাহ বিচ্ছেদ হয়েছে এবং স্বামী পরিত্যক্ত হয়েছে। তো এগুলো মেনে নিয়ে আপনাদেরকে অবশ্যই এই কারণগুলো, এই সমস্যাগুলো মাথায় রেখেই আপনাদেরকে রাজি হতে হবে এবং আপনাদেরকে কথা বলে তাদের সঙ্গে বিস্তারিত সব কিছু শেয়ার করে একদম ফ্রি হয়ে ফ্রিলি তাদের মনের সব কিছু কথাবার্তা শেয়ার করে তারপরে আপনারা কাজ করবেন। কিন্তু তা না হলে কিন্তু পরে পস্তাতে হবে এবং আমাদেরকে পরে দোষ দিতে পারবেন না। কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে বলতে পারবেন না। আমরা আগে থেকে সব কিছু আপনাদের ভেঙে চুরে খুলে বলে দিচ্ছি। তো আপনারা যারা আগ্রহী আছেন, তাদের স্ত্রী নাই কিংবা বিয়ে করতে চান, মেয়ে পাচ্ছেন না, সংসারে অনেক সমস্যা থাকে, কিন্তু হিন্দু মেয়েদের বেশি সমস্যা, তাদের স্বামী একবার চলে গেলে বা স্বামী পরিত্যক্ত হলে, স্বামী মারা গেলে তাদের বিয়ের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়ে যায়। এ কারণেই তারা কিন্তু মুসলিম ছেলেদেরকেও বিয়ে করতে চাচ্ছে। তবে এগুলো গোপনীয় বিষয়, এগুলো অবশ্যই গোপন রাখবেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক তো অবশ্যই একটা লাইক দিবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি।